অফিডিয়ান পর্ব সংখ্যা ৮। রুমাইশা শোয়া থেকে উঠে বসল। চোখ দুটো মুছে নিল ভালোভাবে। এই সময় কে আসবে, ফুপ্পি না সাফিন? ভাবতে ভাবতে উঠে দরজা খুলে দিল রুমাইশা, কিন্তু কাউকে সামনে পেল না। মনে মনে সাফিনের উপর খুব বিরক্ত হলো। নিশ্চয়ই এটা ওর কাজ, দরজায় নক করে দৌড় দিয়েছে। নিজের শোকবিলাস করার সময় এইরকম ডিস্টার্বে তার মোটেও পছন্দ না। মনে মনে সাফিনকে খুব করে বকা দিয়ে ভুরুকুটি করে দরজা আবার বন্ধ করতে গেল রুমাইশা। রিমু? হঠাৎ কারো গম্ভীর শান্ত কণ্ঠে নিজের নাম শুনে চমকে উঠল রুমাইশা। মুখ থেকে অস্ফুট শব্দ বের হয়ে আসলো ওর। সাফওয়ান ভাইয়া, ভাইয়া এইখানে এত রাতে? বুকের ভেতর হাতুড়ি পেটা শুরু হলো রুমাইশার। ভয়ে কুকড়ে গেল ও। দরজার পাশের আবছা অন্ধকার জায়গাটার ছাইরঙা আন্ডার শার্ট আর কালোর উপরে ছাইরঙা স্ট্রাইপ দেওয়া ট্রাউজার পরে মুখে মাস্ক আর চোখে ডার্ক গগলস পরে দাঁড়িয়ে আছে সাফওয়ান। দুই হাত ট্রাউজারের পকেটে রাখা। রুমাইশা বাহিরে বের হলো না। ঈষৎ ফাঁকা দরজা রেখে এপাশ থেকেই বলল ভীত সন্ত্রস্ত কণ্ঠে, জি ভাইয়া, কিছু বলবেন? রুমাইশার কণ্ঠ শুনে দরজার দিকে কিছুটা এগিয়ে এলো সাফওয়ান। তারপর ধীর স্থির কণ্ঠে বলল, আমি জানি না ঠিক কোথায় কি প্রবলেম হয়েছে আর সেটা কতটা গুরুতর, তবে এইভাবে মন খারাপ করে থাকলে কোনো কিছুর সমাধান হবে না। মন খারাপের কারণ আমাকে বলতে হবে। যদি এখন বলতে না পারিস কাল বলবি। যদি মুখে বলতে না পারিস তাহলে সাফিনের ফোন থেকে আমার ফোন নাম্বার নিয়ে টেক্সট করবি, যেভাবেই হোক। I wanna know about your pain. আর সেটা কালকের মধ্যে, কোনো অজুহাত চাই না। Now you can sleep. বলে যেভাবে এসেছিল সেভাবেই চলে গেল সাফওয়ান। রুমাইশা তাজ্জব হয়ে দাঁড়িয়ে রইল। সাফওয়ান ভাইয়া ওর মন খারাপের কথা কিভাবে জানলো? ভাইয়া ওর মন খারাপের কারণ জানতে এত রাতে এখানে এসেছে। কে জানিয়েছে ভাইয়াকে? সাফিন। কিন্তু আমার এই মন খারাপের কারণ আমি কিভাবে বলবো? কিভাবে বলবো আমি যা দেখেছি? কিভাবে? দরজার কাছ থেকে সরে আবার বিছানার আসলো রুমাইশা। চোখ থেকে গড়িয়ে দুই ফোঁটা পানি পড়ল ওর। হ্যাঁ, ওর মন খারাপ অনেক। খুব দরকার ওর কাউকে, যার সাথে ও মনের সব কথা বলতে পারবে, যে ওর সহায় হবে। কিন্তু কাকে বলবে ও? সাফিনকে বলা যাবে না। ওকে বললে ওর মন খারাপটাও রুমাইশার মনের মতোই ভেঙে যাবে। রুনিয়া ফুপ্পি? কিন্তু যারা চায় না রুমাইশা কখনো সাফওয়ানের ব্যাপারে জানুক, তাদেরকে এই কথা বলবে কিভাবে? অসহায় হয়ে চোখ দুটো বন্ধ করে দীর্ঘশ্বাস ছাড়ল রুমাইশা।
কাকডাকা ভোরে প্রকৃতি হালকা ঝাপসা কুয়াশাতে আচ্ছন্ন। ঘাসের ওপর মুক্ত দানার মতোই শিশির দানা পড়েছে। পাখির কিচিরমিচির ধ্বনিতে সদ্য ঘুম ভাঙল রুমাইশার। যত রাত্রে ঘুমাক না কেন রোজ এমন সময় ঘুম ভাঙে ওর। বিছানা ছেড়ে উঠে ফ্রেশ হয়ে নিচে এলো। তারপর মেইন ডোর পেরিয়ে বেরিয়ে আসলো। সাদা শ্যাওলা এর গাঢ় সবুজ জমিনের ওপর ধূসর ফুলের ছাপার কামিজ পরেছে। হাতে সাদা রঙের ওড়না নিয়ে মাথার বেনুনি উন্মুক্ত করে দিয়ে ভোরের সকালে বাড়ির ডান পাশে থাকা ফুলের বাগানে গেল রুমাইশা। এই ফুল বাগান রুনিয়ার হাতে তৈরি। অনেক আগে যখন এই বাড়িতে আসতো তখন রুমাইশা, সাফওয়ান আর রাফসান মিলে এখানে হুটোপুটি করতো বেশিরভাগ সময়। অনেকগুলো গাছ রুমাইশা নিজের হাতেও লাগিয়েছে এখানে। সেগুলো হয়তো এখন আর নেই, তবে সেই সব স্মৃতিগুলো এখনও তরতাজা। পায়ের জুতো খুলে খালি পায়ে বাগানের ভেতর দিয়ে হেঁটে চলল রুমাইশা। নরম মাটির উপরের প্রতিটা নির্মল ঘাসকে নিজের ছোট্ট ছোট্ট চরণ যুগল দ্বারা অনুভব করে চলল ও। বিরাট এরিয়া জুড়ে ফুলের বাগান, অনেক অনেক রকম ফুল, তবে গোলাপ বেশি। বাগানের ভেতর হাজারো ফুলের মাঝখানে সাদা রঙা ওড়নার বদৌলতে শুভ্রতার প্রতীকের মতো জ্বলজ্বল করছে রুমাইশা। ফুলগুলোকে আলতো করে ছুঁয়ে দিচ্ছে। ফুলগুলো যেন ওর স্পর্শ পেয়ে নিজেদেরকে আরও বেশি মেলে ধরছে। সমস্ত বাগানে ঘুরে ঘুরে সবগুলো ফুলকে একটু একটু করে ছুঁয়ে ঘরে ফিরে আসলো রুমাইশা। নিজের কামরায় ফিরে ওর মনে পড়ল সাফওয়ান বলেছিল ওর সমস্যার কথা সাফওয়ানকে বলতে, কিন্তু কি বলবে ও? বিছানায় বসে ভাবতে থাকলো, কি বললে ভাইয়া সন্দেহ করবে না যে ও সব জেনে গিয়েছে। উপরের দাঁত দিয়ে নিজের ঠোঁট কামড়াতে কামড়াতে ভাবতে থাকলো রুমাইশা। কিছুক্ষণ ভাবার পরে ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল ওর। ঘটনাটা ধামাচাপা দেওয়ার জন্য মন খারাপের একটা সুন্দর অজুহাত পেয়ে গিয়েছে। যদিও মিথ্যে বলতে হলে একটু কষ্ট করতে হবে, কিন্তু এখন আর কিছুই করার নেই। নিজের ফোনটা হাতে নিয়ে দুলতে দুলতে সাফিনের কামরায় গিয়ে পৌঁছালো। দরজার উপর কয়েকবার নক করতে দরজা খুলল সাফিন। দরজার সামনে রুমাইশাকে মিষ্টি হেসে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, কি ব্যাপার, এত খুশি কেন? কিছু হয়েছে নাকি? ভেতরে এসে বসো আপু। রুমাইশা ভেতরে গিয়ে সাফিনের পড়ার টেবিলে চেয়ার টেনে বসে পড়ল। কিছু বলবে আপু? সাফিন বিছানায় বসতে বসতে জিজ্ঞেস করলো। রুমাইশা লজ্জায় লাল নীল হতে লাগলো। সাফওয়ানের ফোন নাম্বার সাফিনের কাছে কিভাবে চাইবে? যদি সাফিন কিছু মনে করে ওদের নিয়ে, এমনিতেই সুযোগ পেলেই খোঁচা মারে। এখন ফোন নাম্বার নিচ্ছে দেখে যদি খোঁচার পরিমাণ আরও বেড়ে যায়, সাফিন যদি ফুপ্পিকে বলে দেয় যে আমি সাফওয়ান ভাইয়ের নাম্বার নিয়েছি, আমি যদি সাফিনকে বলি যে সাফওয়ান ভাইয়ের ফোন নাম্বার নিচ্ছি, এটা যেন ফুপি না জানে, তখন তো সাফিন আরও বেশি সন্দেহ করবে। কি করব কি করব?
এইসব চিন্তা ভাবনা করে রুমাইশা মাথায় চুল ঘুরাতে লাগলো। ভাবতে ভাবতে ক্রমশ নিচের দিকে চলে যেতে লাগলো। রুমাইশার এইরকম চুপচাপ লাল হয়ে যেতে দেখে সাফিন বলে উঠল, আপু চুপ করে আছো যে, কিছু বলতে চাও? সাফিন মনে মনে ভাবলো, নিশ্চয়ই ভাইয়ের সাথে কিছু হয়েছে, মেবি ভাইয়া কিছু বলেছে ওকে মন খারাপের বিষয় নিয়ে। আপু তো একটু খুশি খুশি লাগছে, কিন্তু তার সাথে আমার কি সম্পর্ক সেটাই তো বুঝতে পারছি না। কিন্তু সাফিন একটুও টের পেল না যে এই হাসি তার রুমি আপুর মনের খারাপের ছদ্মবেশ। নিশ্চয়ই কিছু হয়েছে আমার ভাইকে নিয়ে নাকি? থুতনিতে হাত রেখে এক ভুরু উঁচু করে চোখ ছোট ছোট করে ভাবতে লাগলো সাফিন। সাফিন উল্টো দিকে হাঁটছে দেখে রুমাইশা তাড়াতাড়ি ওকে থামিয়ে দিয়ে তড়িঘড়ি করে বলে উঠল, তোর কাছে একটা জিনিস চাইবো, কিন্তু কাউকে বলতে পারবি না। একটা দরকারে চাচ্ছি, অন্য কোনো ইন্টেনশন নিয়ে না। হ্যাঁ বলো, কি জিনিস তোমার চাই, তাও আবার আমার কাছে? দুষ্টু হাসি দিয়ে বলল সাফিন। রুমাইশা সিরিয়াস মুখ করে বলল, চাইবো, তার আগে তোর এই খচ্চর মার্কা ফেস চেঞ্জ কর, স্বাভাবিক হ। সাফিনের মুখের চারিপাশে আঙুল দিয়ে ইশারা করে দেখালো রুমাইশা। সাফিনের হাসি মুখ সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেল। মুখখানা কালো করে বলে উঠল, তুমি আমাকে খচ্চরের সাথে তুলনা করলে আপু? তুই খচ্চর কি খচ্চর না সেইটা ডিবেট করা যাবে পরে, তার আগে আমি যা চাইছি তা দে। হ্যাঁ বলো, কি চাই তোমার? পেঁচার মতো মুখ করে বলল সাফিন। চাইবো, তার আগে প্রমিস কর যে তুই এই বিষয় নিয়ে কোনো রিয়েক্ট করবি না, প্লাস কারোকে বলবিও না, প্লাস এই নিয়ে হাসি তামাশা করবি না, প্লাস পরবর্তীতে এই বিষয় নিয়ে আমাকে খোঁচাবি না। ডান হাতটা সাফিনের দিকে বাড়িয়ে দিল রুমাইশা। সাফিন চোখ ছোট ছোট করে সন্দেহের দৃষ্টিতে তাকাল রুমাইশার দিকে। তারপর রুমাইশার হাতের ওপর ডান হাত রেখে বলল, ঠিক আছে, প্রমিস করলাম, এখন বলো কি চাও? সাফওয়ান ভাইয়ার নাম্বার দে। সাফিন চোখ বড় বড় করে রুমাইশার দিকে তাকালো। তারপর এক্সাইটমেন্টে ভুরু দুটো উঁচু করে দুষ্টু হাসি দিয়ে মুখ গোল করে চিল্লাতে যাবে, তখনই রুমাইশা তড়িঘড়ি করে তার দুই হাতের তালু উঁচু করে ওর মুখের সামনে রেখে ওকে থামিয়ে দিয়ে বলল, প্রমিস করেছিস তুই কোনো রিয়াক্ট করবি না, এখন সাফওয়ান ভাইয়ের নাম্বার দে। সাফিন অতি কষ্টে নিজের উত্তেজনা দাঁত দিয়ে নিজেই চেপে রেখে নিজের ফোনটা বের করলো, কিন্তু চোখ মুখ ওর এই ব্যাপারটা একটুখানি সেলিব্রেট করার জন্য যুদ্ধ করছে। ফোন থেকে সাফওয়ানের নাম্বারটা কপি করে রুমাইশাকে দিয়ে বলল, হোয়াটসঅ্যাপে দিয়েছি দেখো।
আচ্ছা বলে ফোন নাম্বার নিয়ে রুমাইশা রুম থেকে বের হয়ে গেল। যাওয়ার আগে সাফিনকে আরেকবার চোখ দিয়ে শাসিয়ে গেল, যেন এই বিষয়ে কাউকে কোনো কিছু না বলে। রুমাইশা চলে যেতে সাফিন লাফ দিয়ে বিছানা থেকে নিচে নেমে পড়ল। খানিকটা নাচানাচি করলো। ও ভেবে নিল নিশ্চয়ই সাফওয়ান আর রুমাইয়ের ভিতরে কিছু চলছে। এদিকে নিজের ঘরের ভিতরে ফিরে এসে সাফওয়ানের উদ্দেশ্যে মেসেজ লিখতে বসল রুমাইশা। সাদা ওড়নাটা বিছিয়ে আছে বিছানার উপর। নিতম্ব ছড়ানো চুলগুলো ডান পাশে ছড়িয়ে আছে। নরম হাত দুইটা দিয়ে মোবাইল ফোনটা ধরে উপরে দাঁত দিয়ে নিজের ঠোঁট কামড়ে ভাবছে রুমাইশা, বাক্যটা কিভাবে সাজালে সাফওয়ান ভাইয়ের মনপুত হবে। একবার একভাবে লিখছে, তা আবার মুছে ফেলছে, অন্যভাবে লিখছে, কিন্তু কিছুতেই মনের মতো হচ্ছে না। অবশেষে রুমাইশা অনেক ভাবনা চিন্তার পর লিখল, আমার মন খারাপের কোনো গুরুত্বপূর্ণ কারণ নেই। লিটারেচারের হিস্ট্রি এক্সামটা অনেক খারাপ হয়েছে। আমি অনেক ভালো প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু যেরকম আশা করেছিলাম সেরকম লিখতে পারিনি, এটাই কারণ। চিন্তা করবেন না, আমার মন খারাপ নেই, ভালো হয়ে গিয়েছে। লিখে টেক্সটটা সেন্ড করলো রুমাইশা। নিজের রুমে ওয়ার্কআউটরত সাফওয়ানের ফোনে টুং করে একটা আওয়াজ হলো। ওয়ার্কআউটের বিরতি দিয়ে শ্বেতবাড়ি যুক্ত শরীর নিয়ে বিছানায় অবহেলায় পড়ে থাকা ফোনটার নিকট এগিয়ে এলো সাফওয়ান। তার কঠোর পেশিবহুল ইস্পাত দৃঢ় হাতটা দিয়ে ফোন তুলল সে। আননোন নাম্বার থেকে একটা মেসেজ। ফোনের লক খুলে মেসেজ ভেতরে গিয়ে মেসেজটি পড়ল, কিন্তু সেই মেসেজটিকে বিশ্বাস করার মতো কোনো কারণ খুঁজে পেল না। এত সামান্য বিষয় নিয়ে মন খারাপ করার মতো মেয়ে রুমাইশা যে নয়, সেটা খুব ভালো করে জানা আছে তার। মন খারাপের আসল কারণটা উদ্ঘাটন করতে মনে মনে তৎপর হলো সাফওয়ান। মেসেজটা দেখে ফোন রেখে দিল, প্রতি উত্তর করল না। এদিকে সাফওয়ানকে আশ্বস্ত করতে পেরেছে ভেবে আনন্দিত হওয়া রুমাইশা বুঝলই না যে তার এই ছোট্ট মিথ্যা কথাটা ধরতে সাফওয়ানের এক সেকেন্ডও সময় লাগেনি। শেষ বিকেলের দিকে রুনিয়া সবার জন্য নাস্তা বানাচ্ছিলেন। রুমাইশা রুনিয়াকে সাহায্য করছিল। এমন সময় সাফিন ঘেমে নিয়ে একাকার হয়ে বাড়ি ফিরল। ফিরে মা মা বলে চিৎকার করতে লাগলো। এটা ওর স্বভাব, রুনিয়া সামনে পড়ে থাকলেও মামা বলে চিল্লাবে। সাফিনের চিল্লানিতে রুনিয়া কিচেন ছেড়ে হাঁক ছাড়লেন। সাফিন কিচেনের দিকে এগিয়ে এলো। এমন মজাদার নাস্তা রেডি হচ্ছে দেখে সাফিন লোভ সামলাতে পারল না। ধাম করে নাস্তার প্লেট হাতে ঢুকিয়েই দৌড় দিল। রুমাইশা একটা চাটি লাগালো সাফিনের মাথায়, তারপর ভুরুকুটি করে বলল, বেয়াদব, ভালো করে হাত মুখ ধুয়ে আয়, পারলে গোসল দিয়ে আয়, যা ছেদার কোথাকার। সাফিন রুমাইশার কথা কানে না নিয়ে আবারও নাস্তার প্লেটের দিকে হাত বাড়ালো। সাথে সাথে রুমাইশা প্লেটটা সরিয়ে নিজের পেছনে লুকিয়ে বলল, মোটে ওতে হাত দিবি না, আগে সুন্দর করে ফ্রেশ হয়ে আয়, তারপর নাস্তা পাবি। ছেদারদের কোনো নাস্তা হবে না।
কিন্তু নাছরবান্দা সাফিন একে বেঁকে রুমাইশার থেকে নাস্তা নেওয়ার চেষ্টা করতে থাকলো। শেষমেশ না পেরে ইনোসেন্ট মুখ করে বলল, আর এক পিস আপু প্লিজ। কিন্তু সাফিনের এমন ইনোসেন্টগিরিতে গলল না রুমাইশা। চোখ টিপ দিয়ে মাথা নেড়ে বোঝালো, কিছুতেই নাস্তার প্লেট সাফিনকে দেওয়া হবে না। সাফিন আর রুমাইশার এমন দুষ্টুমি দেখে হাসলেন রুনিয়া। তারপর সাফিনকে উদ্দেশ্য করে বললেন, ফ্রেশ হয়ে এসে তোর সাফওয়ান ভাইয়াকে নাস্তা দিয়ে আয়, আমার এখন চুলোর কাছ থেকে সরার কোনো সময় নেই। রুনিয়ার মুখে সাফওয়ানের নাম শুনতেই কেঁপে উঠল রুমাইশা। চোখে মুখে ওর হঠাৎ করে বিষাদের ছায়া নেমে এলো। এতক্ষণ কত হাসি খুশি ছিল ও, সাফওয়ানের ব্যাপারটা ভুলেই গিয়েছিল। রুমাইশার হঠাৎ এমন কেঁপে ওঠা আর চুপসে যাওয়া খেয়াল করল সাফিন। আর তার এই নীরবতা যে সাফওয়ানের নাম শুনেই শুরু হয়েছে সেটাও বুঝতে পারল। কিন্তু এরকমটা কেন হলো সেটা সাফিনের অজানাই থেকে গেল। সাফওয়ানকে নাস্তা দিয়ে আসতে হবে শুনে সাফিন ওখান থেকে কেটে পড়ল। যাওয়ার আগে বলে গেল, আমি পারবো না, আমি ফ্রেশ হতে যাব, দেরি হবে, রুমি আপুকে বলো। সাফিনের যাওয়ার দিকে তাকিয়ে রুমাইশা ভাবতে লাগলো, এখন তো তাকেই যেতে হবে নাস্তা দিতে। সাফওয়ান ভাইয়া তো ফুপি ছাড়া অন্য কারো ছাদে যাওয়া পছন্দ করে না। যদি ভাইয়া রেগে যায়, যদি আমার উপর চড়াও হয় তখন কি হবে? কামড়ে দেবে সে ছোটবেলার মতো? মুখখানা ফ্যাকাশে হয়ে গেল রুমাইশার। তার ভাবনায় ছেদ ঘটিয়ে রুনিয়া রহমান এবার সত্যি সত্যি ওকে বললেন সাফওয়ানকে নাস্তা দিয়ে আসতে। রুনিয়া রান্নার কাজের ব্যস্ততায় দেখতেই পেলেন না রুমাইশার মুখের সেই ভয়ের অভিব্যক্তি। নাস্তার ট্রেটা নিয়ে এক পা দু পা করে হেঁটে চলছে রুমাইশা। এখন তো সন্ধ্যা হবে, ভাইয়া কি রুমের বাহিরে থাকবে নাকি ভেতরে? যদি বাহিরে থাকে আর তাকে দেখে ফেলার অপরাধে সে যদি আমাকে অ্যাটাক করে, যদি আমাকে মেরে ফেলে? এসব আজগবি ভাবনা ভাবতে ভাবতে ছাদে পৌঁছে গেল রুমাইশা। কিন্তু তার কোনো ভাবনাই সত্যি হয়নি। সাফওয়ান নিজের রুমেই আছে, আর এক জায়গায় বসে নেই। তার চলাচলের বিভিন্ন রকম শব্দ রুমাইশার কানে আসছে। রুমাইশা সাফওয়ানের রুমের জানালার থাই গ্লাসের সামনে রাখা টি টেবিলের কাছে আসতে রুমের ভেতরে হাঁটা চলার শব্দ থেমে গেল। রুমাইশার ষষ্ঠ ইন্দ্রিয় জানান দিচ্ছে যে এই মুহূর্তে রুমের ভেতরে বিদ্যমান সেই 6 ফুট 4 ইঞ্চি লম্বা সুঠাম দেহি হিংস্র চোখের পুরুষটা তাকেই দেখছে। আর সেটা অনুভব করতে রুমাইশার হৃদযন্ত্রটা ভীত স্বতন্ত্র হয়ে অস্থিরভাবে ড্রিম ড্রিম করে লাফাতে লাগল। কান মাথা গরম হতে শুরু করলো রুমাইশার। প্রাণপণ চেষ্টা করলো যেন সেই পুরুষটি তার এই ভয়ার্ত অবস্থা না দেখে, কিন্তু সমস্ত চেষ্টা বিফলে গিয়ে উল্টো রুমাইশার মস্তিষ্ক তার হাতের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল, যার ফলে রুমাইশার ট্রে ধরা হাত দুটো আজও অস্বাভাবিকভাবে কাঁপাকাঁপি করতে শুরু করলো।
নিঃশ্বাস চেপে রেখে কোনো রকম ট্রেটা টেবিলের ওপর রেখে রুদ্রশ্বাসে ছুটে পালালো রুমাইশা। আজ আর বলার সাহস হলো না যে খাবারের ট্রেটা টেবিলে রেখেছে। সাফওয়ান রুমাইশাকে আজ গভীরভাবে পর্যবেক্ষণ করছে এবং এটাও বুঝেছে যে রুমাইশার ভেতরে খুব বড়সড় কোনো ঘাপলা আছে, আর সেটা হয়তো তাকে নিয়েই। আর সাথে সাথেই সিদ্ধান্ত নিল রুনিয়াকে বলে রুমাইশাকে বাড়িতে ফেরত পাঠানোর ব্যবস্থা করতে হবে, না হলে এভাবে চলতে থাকলে কোনো না কোনো দুর্ঘটনা ঘটে যাবে নিশ্চিত। 2-3 দিন বিরতিতে পরপর 4টা এক্সাম দিয়ে হাঁপিয়ে গিয়েছে রুমাইশা। এই কয়েকদিন পড়ার চাপে কারোর সাথে তেমন কথা বলার ফুরসত পায়নি রুমাইশা। শাফিন অপেক্ষায় আছে কবে রুমাইশার এক্সাম শেষ হবে আর ওরা ঘুরতে যাবে, কিন্তু এক্সাম শেষই হচ্ছে না, এখনও একটা বাকি। যদিও লাস্ট এক্সামটার আগে বেশ কয়েকদিন ছুটি পাওয়া যাচ্ছে। এক্সাম দিয়ে এসে কোনো রকম একটু নাস্তা পানি করে বিছানায় চলে গেল রুমাইশা। গত কয়েকদিন খুব একটা ঘুম হচ্ছে না ওর। 24 ঘন্টায় হয়তো সব মিলিয়ে 4-5 ঘন্টা ঘুমিয়েছে। ক্লান্তিতে শরীর অবসন্ন। বিছানায় এসে গা এলিয়ে দিতে গভীর ঘুমে তলিয়ে গেল রুমাইশা। রাতের বেলা 10:30টার দিকে রুমাইশাকে রাতের খাবার খাওয়ার জন্য ঘুম থেকে জাগিয়ে তুলল রুনিয়া। রুমাইশা উঠবে না উঠবে না করেও শেষ পর্যন্ত রুনিয়ার জোড়াজুড়িতে উঠল, কিন্তু তাকে বিছানার থেকে নামানো গেল না। অজ্ঞতা রুনিয়া ভাত মেখে নিয়ে এসে খাইয়ে দিয়ে গেল। চাপাচাপি করে অল্প কয়েকটা ভাত খেয়ে আবার শুয়ে পড়ল রুমাইশা। এই ঘুম আর সারা রাতের ভেতর ভাঙবে না। শীত শীত অলসতাকে কাটিয়ে ভোরবেলা ঘুম থেকে আড়মোড়া ভেঙে বিছানা থেকে উঠল রুমাইশা। পরবর্তী আর শেষ এক্সামটা দিয়ে এই বাড়ি থেকে যত দ্রুত সম্ভব চলে যাবে। এইখানে এত চাপের ভেতরে থাকা ওর পক্ষে সম্ভব হচ্ছে না। সারাক্ষণ ভয়ে ভয়ে কেটে যাচ্ছে ওর। এইভাবে মানসিক চাপ নিয়ে থাকা যায় না। একবার ভাবলো ছুটিগুলো বাড়িতে কাটিয়ে আসবে, কিন্তু বাড়িতে গেলে শুধু ওর গল্প হয় মায়ের সাথে, পড়া আর হতে চায় না। বিছানা থেকে নেমে আজ ভোর সকালে গোসল দিয়ে আসলো রুমাইশা। ওয়াশরুমে ঝর্ণার নিচে দাঁড়িয়ে এই সুখ সুখ অনুভূতির কাছে নিজেকে বিলিয়ে দিল। শরীরের পড়া পানির সাথে যেন ওর সমস্ত কষ্ট, খারাপ লাগা, মানসিক চাপ গড়িয়ে পড়ছে। মুখে সন্তুষ্টির হাসি ফুটে উঠল রুমাইশার। শান্তি। গোসল শেষে সাদা জমিনের ওপর আকাশি রঙের ছোট ছোট ফুলের ছাপার কামিজ আর আকাশি রঙের সালোয়ার আর ওড়না পরল রুমাইশা। ভেজা চুলগুলো ছেড়ে দিল পিঠের ওপর। আয়নার দিকে তাকিয়ে নিজের মুখের দিকে দেখল। মনে হলো চোখে একটু কাজল দিলে মন্দ হয় না। বহুদিন পর শখ করে কাজল দিল চোখে। ঠোঁটে স্ট্রবেরি ফ্লেভার লিপ গ্লোসটা থেকে সামান্য পরিমাণ লিকুইড ঘষে দিল। তাতেই স্নিগ্ধ মুখখানা আরও বেশি স্নিগ্ধতায় পরিপূর্ণ হয়ে উঠল।
নিজের এই সামান্যতম সাজগোজটুকু শেষ করে কিচেনের দিকে রুনিয়ার কাছে গেল। কি রান্নাবান্না করবো আজকে ফুপ্পি? রুনিয়া রুমাইশার দিকে না তাকিয়ে কাজে অব্যাহত রেখে উত্তর দিলেন, ফুলকপি দিয়ে রুই মাছ আর পালং শাক, সাফওয়ানের জন্য রুটি আর সবজি। গুটি গুটি পায়ে রুনিয়ার দিকে এগিয়ে এসে রুনিয়ার পাশে দাঁড়ালো রুমাইশা। আমাকে দাও, আমি করে দিচ্ছি, তুমি পাশে বসো, ভুল হলে বলে দিও, আবদারের সুরে বলল রুমি। রুনিয়া সন্তোষের সহিত হেসে তাকালেন রুমাইশার দিকে। তাকিয়ে যেন রুনিয়ার চোখ জোড়া স্নিগ্ধতায় ছেয়ে গেল। বাহ, তোকে তো অনেক সুন্দর লাগছে রে রুমি, তুই তো এমন সাজুগুজু করিস না, তা আজ কি এমন মনে করে সাজলি, আবার গোসলও দিয়েছিস? রুমাইশা লজ্জা পেয়ে গেল। ওড়নাটা নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে আঙুলে পেঁচাতে পেঁচাতে বলল, এমনিতে ফুপি, মনে হলো একটু সাজি তাই সেজেছি। বলতে বলতে মাথা নিচের দিকে চলে গেল রুমাইশার। রুনিয়া হাতের খুন্তিটা রুমির হাতে দিয়ে বললেন, ঠিক আছে কর রান্না, আমি এখানে বসে আছি। বলে পাশে রাখা টুলের উপর বসলেন। রুমাইশা রান্না করছে আর রুনিয়ার সাথে গল্প করছে। মাঝে মাঝে রুনিয়া দেখিয়ে দিচ্ছেন কি করতে হবে। রান্না শেষ করে ডাইনিং টেবিলে খাবার সাজালো দুজনে। এমন সময় সাফিন নিচে এলো। খাবার টেবিলে বসতে বসতে বলল, কি ব্যাপার, আজ খাবারে এত সুগন্ধ কেন? রুমি আপু রান্না করেছে নাকি? একটু বেশি সুগন্ধ মনে হচ্ছে। দাঁত কেলিয়ে বলল সাফিন। রুমাইশা চোখ কটমট করে তাকালো সাফিনের দিকে, তারপর বলল, চুপ করে খা আমরা, বেশি বকিস না, বেশি কথা বললে তোরে কাঁচা তরকারি গেলাবো। সাফিন প্লেটে তরকারি নিতে নিতে বলল, তোমার ওই কাঁচা রেসিপি তুমি দুলাভাইকে খাও গিয়ে, আমি রান্না করা তরকারি খাচ্ছি। রুমাইশা খেপে গিয়ে বলল, তুই কাঁচা তরকারি খাওয়ার যোগ্য, কারণ তুই একটা ছাগল। আমার বরকে তো আমি রোজ বিরিয়ানি রান্না করে খাওয়াবো, আর তোর বিয়ের পর তোর বউকে বলে দেবো যে তোর ভিতরে ছাগলের ক্রোমোজোম আছে অর্ধেক, তোকে যেন সারাদিন ঘাস পাতা খাওয়ায়। সাফিন হেসে বলল, আমি যদি ছাগল হই তাহলে তোমার বর হবে গরু, আর তুমি হবা বকরা গরু। রুমাইশার চোখ ছোট ছোট করে তাকিয়ে থাকে। হাতের থাকা তরকারির চামচটা দিয়ে সাফিনের পিঠে একটা বাড়ি দিল। এমন সময় রুনিয়া এসে বলল, কি শুরু করলি তোরা? বড় হয়েছে সবে নামে নামে, এখানে এই সমস্ত কথা বলে আর ঝগড়া করে। রুমাইশা অভিযোগের সুরে বলল, তোমার ছেলে আমাকে বকরা গরু বলেছে ফুপি। সাথে সাথে সাফিন রুমাইশার কথার বিরোধিতা করে বলে উঠল, আপু আমাকে ছাগল বলেছে আগে। আমি যদি ছাগল হই তাহলে তো তুমিও ছাগল, কারণ তুমি আমার মা। তাহলে তো রুমি আপু ইনডাইরেক্টলি তোমাকে ছাগল বলেছে।
রুমাইশা এবার রেগে গেল। দাঁড়া তোর মজা দেখাচ্ছি বলে সাফিনের চুল মুঠি করে টেনে ধরল। সাফিন মা গো বলে চিৎকার করে পড়ল। এদের কাণ্ড কারখানা দেখে রুনিয়া না হেসে পারল না। তাড়াতাড়ি দুজনকে ছাড়িয়ে দিয়ে সাফওয়ানের জন্য নাস্তা নিয়ে ছাদে গেল। এদিকে সাফওয়ান রুনিয়ার অপেক্ষাতেই বসে আছে। আজ মাকে বলে কিছু একটার ব্যবস্থা করবে ও।